রেহানা বেগম রুম থেকে বের হতেই মাহবুবা সুলতানা বলে উঠলেন।
মেয়েটাকে এভাবে না বললেও পারতে।
রেহানা বেগম শ্বাস ফেলে বললেন,
আমি ওর ভালোর জন্যই বলেছি, উল্টো তুমি আবেশকে এভাবে বলতে পারছো না। এটা তোমার ব্যর্থতা। যদি প্রথম থেকে সহ্য করা শেখাতে তবে আজকের দিনটা দেখতে হতো না। তোমার ছেলে তো প্রতিবাদী হয়ে উঠেছে ভাবি, কিভাবে সামলাবে তাকে? উল্টো তোমার ছেলের প্রতিবাদের জেরে আমার মেয়েটার জীবন আরও অন্ধকার নেমে আসবে।
ঘড়ি টিকটিক আওয়াজ জানান দিচ্ছে এখন বেলা 10টা বাজে। কিছুক্ষণ পরেই উদ্যান আর মেলোর গায়ে হলুদ। উদ্যান আর মেলোর পড়লে ভুল হবে, কারণ উদ্যান তো বাড়িতেই নেই। সে অবশ্য পূর্বেই জানিয়ে দিয়েছিল এসব আজগুবি রীতিনীতি সে পালন করবে না, শুধু বিয়েটুকুই করবে। তবুও মেলোর হলুদের আয়োজন বেশ তোড়জোড় সহিত করা হচ্ছে। লিভিং রুমের সোফায় বসে আছেন সুনায়রার মা আর মাহবুবা সুলতানা।
আপা, উদ্যান খানজাদা এত বছর পর টুপ করে কোথা থেকে এসে হাজির হলো?
মাহবুবা সুলতানা হলুদের বাটি সাজিয়ে রাখছিলেন। মার্জিয়া বেগমের কথা শুনে তিনি বিরস মুখে বললেন,
সেটা তো আমার থেকে ভালো তোর জানার কথা। ছেলেকে মেক্সিকোতে পাঠিয়েছিলাম তোর কাছে। তুই আমার ছেলের সাথে কি করেছিস তা তো তুই ভালো বলতে পারবি।
মার্জিয়া বেগম থতমত খেয়ে গেলেন। হ্যাঁ, এটা সত্যি যে উদ্যানকে তার কাছেই পাঠানো হয়েছিল, কিন্তু তারা তো 10 বছর আগেই সর্বস্ব হারিয়ে দেশে ফিরে এসেছে। যদিও উদ্যানকে সে মাত্র 1 বছরই নিজের কাছে রেখেছিল, তারপর বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। এটা অবশ্য কেউ জানে না। আর উদ্যান ও মাহবুবা সুলতানাকে এই ব্যাপারে কিছু বলেছে বলে মনে হয় না। উদ্যানকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরেও মার্জিয়া বেগম প্রতি মাসে উদ্যানের খরচ চালানোর নাম করে দীর্ঘ 4টা বছর মাহবুবা সুলতানা থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছিলেন। মাহবুবা সুলতানা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই মার্জিয়া বেগম প্রসঙ্গ পাল্টে ফেলল।
আচ্ছা আপা, সৎ ছেলেকে এমন বড় গলায় নিজের ছেলে বলতে খারাপ লাগে না? শুরুতে না হয় দুলা ভাইয়ের চাপে বাধ্য হয়ে বলতে, কিন্তু এখনো বলার কারণ কি?
মাহবুবা সুলতানার হাত থেমে গেল। চোখ মুখ লাল বর্ণ করতেই মার্জিয়া বেগম জোরপূর্বক হেসে বললেন,
ক্ষমা করে দাও, আমি ওভাবে বলতে চাইনি।
মাহবুবা সুলতানা আশেপাশে চোখ বুলিয়ে তীক্ষ্ণ কণ্ঠে বললেন,
আমি জানি না তুই উদ্যানের সাথে ঠিক কি কি করেছিস, আর জানতেও চাই না, কিন্তু তুই একটু আগে যা বললি তা দ্বিতীয়বার উচ্চারণ করলে আমি তোকে পুলিশে দেব।
মার্জিয়া বেগম শুষ্ক ঢোক গিললেন। এরই মাঝে সুনেরা, মেহেক আর মাহি মেলোকে নিয়ে নিচে নেমে এলো। মেলোর পরনে হলুদ রঙের ভারী লেহেঙ্গা, সেই সঙ্গে কাঁচা ফুলের গয়না। তাদের পেছনে আবেশ ফুলকে ধরে ধীরে ধীরে আসছে। ফুলের পরনে বাকিদের মতো গোলাপি রঙা সিল্কের শাড়ি, শাড়ির সাথে ম্যাচিং করে একজোড়া ইয়ারিং পরেছে। এছাড়া তেমন কোনো সাজগোজ করেনি। আবেশ আলাদা করে গায়ে হলুদ উপলক্ষে বিশেষ কিছু পরেনি, জাস্ট একটা নীল রঙের শার্ট আর কালো প্যান্ট পরেছে। আবেশ বিরক্তিমাখা কণ্ঠে আওড়ালো।
কেন যে ওই অবস্থায় নিচে নামতে চাইছিস কে জানে।
ফুল ফিচেল হেসে বলল।
নিচে গায়ে হলুদের অনুষ্ঠান হবে আর আমি উপরে বসে থাকবো, তা কি করে হয় আবেশ ভাই?
হ্যাঁ, ডেভিলের গায়ে হলুদ নয় মরিচ দেওয়া উচিত।
আবেশের কথা শুনে সবাই হেসে উঠলেও মেলো বিরক্তিসূচক শব্দ উচ্চারণ করল।
তেহকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে না।
সবাই হাসি থামিয়ে দিলেও ফুল মুখ টিপে হাসছে। আবেশ হালকা কেশে বলল।
তা আপনার তে কোথায়?
মেলো উত্তর দিল না। তাকে স্টেজে বসিয়ে গায়ে হলুদের পর্ব শুরু করা হবে। এমন সময় তার ফোনে একটা কল আসে। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনে তেহ লেখাটা দেখা মাত্রই মেলোর মুখে হাসি ফুটে উঠল। সে তৎক্ষণাৎ কলটা রিসিভ করে কানের কাছে ধরল, কিন্তু অপর পাশ থেকে উদ্যানের বলা কথাগুলো শুনে মেলোর মুখের হাসি মিলিয়ে যায়। তবে এসবের মাঝেও তাকে বেশ কঠোর দেখাচ্ছে। সে এখানে এসেছে উদ্যানের কাজে সাহায্য করতে, তাই উদ্যানের কথার অবাধ্য হতে পারবে না। সর্বাবস্থায় তাকে উদ্যানের কমান্ড ফলো করতেই হবে। উদ্যান কল কেটে দিলে মেলো কিছুক্ষণ থম মেরে বসে রইল। এমন সময় সুনেরা হাতে কিছুটা হলুদ নিয়ে মেলোর গালে ছোঁয়াতে উদ্যত হয়, কিন্তু মেলোর গালে হলুদ ছোঁয়ানোর পূর্বেই মেলো এক ঝটকায় হাত সরিয়ে দেয়। ঘটনার আকস্মিকতায় কিছু বুঝে ওঠার আগেই সুনেরার হাতে থাকা হলুদটুকু গিয়ে ফুলের গলায় ছিটকে পড়ল। আশেপাশে থাকা প্রত্যেকে নিজেদের জায়গায় জমে গেল যেন। ফুল কাঁপা কাঁপা হাতে গলা স্পর্শ করলো, তারপর হাতটা সামনে এনে লেগে থাকা হলুদটুকুর দিকে নির্লিপ্ত ভঙ্গিতে তাকিয়ে রইল। নীরবতা ভেদ করে ফুল গর্জে উঠল।
আপনি এটা কেন করলেন?
ফুলের প্রশ্নে বাকি সবার হুঁশ ফিরল। সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে মেলোর দিকে তাকাতেই মেলো বসা থেকে উঠে দাঁড়ালো। কারো প্রশ্নের উত্তর না দিয়ে এক ছুটে নিজের রুমে চলে গেল। এদিকে ফুলের শরীর অবশ হয়ে আসছে, হলুদ লাগা অংশটুকু যেন জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। নিজেকে সামলাতে না পেরে ফুল মেঝেতেই বসে পড়ল। সাথে সাথে আবেশ তাকে ওঠাতে উদ্যত হয়।
কিন্তু তাকে থামিয়ে দিয়ে রেহানা বেগম ফুলের সামনে বসে পড়লেন। নিজের শাড়ির আঁচল দিয়ে যত্ন সহকারে ফুলের গলায় লেগে থাকা হলুদটুকু মুছে দিলেন। যদিও হলুদের দাগ পুরোপুরি উঠল না, ফুলের ফর্সা গলায় হলুদের দাগ যেন আরও চকচক করছে। আজকে শুক্রবার, বাদ জুমার পর বিয়ের সময় ধার্য করা হয়েছিল। উদ্যান এখনও বাড়িতে ফেরেনি। মাহবুবা সুলতানা বেশ কয়েকবার কল দিলেও উদ্যান রিসিভ করেনি। এদিকে মেলো দরজা আটকে বসে আছে। আরেকদিকে বিয়ের সময় ঘনিয়ে আসছে। খাওয়া দাওয়ার আয়োজন বাড়ির পাশের খোলা জায়গায় করা হয়েছে। আস্তে আস্তে লোকজন আসতেও শুরু করে দিয়েছে। সব মিলিয়ে বিশ্রী একটা পরিস্থিতি। হাজার জনের উপরে দাওয়াত করা হয়েছে। খানজাদা বংশ খুব নামি দামি বংশ। এই বংশের পূর্বপুরুষ জমিদার ছিলেন। সেই সময় এই বাড়িকে জমিদার বাড়ি হিসেবেই সবাই চিনত। কালীন বিবর্তনে সেই নাম হারিয়ে গিয়ে খানজাদা নিবাস নামে পরিচিত পেয়েছে। ধর্ম বর্ণ নির্বিশেষে এলাকার সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল। মাহবুবা সুলতানা ভাবনায় পড়ে গেলেন, এখন কি হবে? উদ্যান কি তবে তাদের মান সম্মান ধূলিসাৎ করে দেওয়ার লক্ষ্যেই দেশে ফিরেছে? মাহবুবা সুলতানা আবারও মেলোর দরজার সামনে এসে দাঁড়ালেন। নিজেকে ধাতস্থ করে দরজায় হাত রাখতেই দরজা খুলে যায়। মাহবুবা সুলতানা তাড়াহুড়া করে রুমে ঢুকলেন, কিন্তু মেলো রুমে নেই। সারা ঘর তন্ন তন্ন করে খুঁজেও মেলোকে পাওয়া গেল না। সবচেয়ে বড় ব্যাপার হলো, মেলোর জন্য কিনে রাখা বিয়ের বেনারসি গহনা সব অবলীলায় বিছানার ওপর পড়ে আছে। এমন সময় সোনাইরা হন্তদন্ত হয়ে রুমে ঢুকল।
খালামণি, নিচে উদ্যান ভাই এসেছে।
সুনাইরার কথা শুনে মাহবুবা সুলতানা কাট কাট চোখে তাকালেন। সুনাইরা জোরপূর্বক হেসে বলল,
সরি খালামণি, ভুল করে ভাই বলে ফেলেছি।
তোরা এত ভুল করিস কেন বলতো? জানিস তো ছেলেটা ভাই সম্বোধন সহ্য করতে পারে না। যাক, আমার সামনে বলেছিস বলেছিস, ওর সামনে আবার বলে ফেলিস না যেন।
সুনাইরা হ্যাঁ বোধক মাথা নেড়ে আশেপাশে তাকিয়ে মেলোকে খুঁজতে লাগলো। তার ভাবসাব দেখে মাহবুবা সুলতানা তাকে এক প্রকার ট্রেনে টুনে রুম থেকে বের করে দিলেন। তারপর নিজেও রুম থেকে বেরিয়ে বাইরের দরজা লক করে দিল।
মেলো রুমে নেই,
সে কি, কোথায় গেল?
দরজা ভিড়িয়ে রেখে বেলকনি দিয়ে পালিয়ে গেছে।
কি?
সোনেরা প্রচণ্ড শকড হয়ে গেল। মাহবুবা সুলতানা কয়েক কদম সামনে গিয়ে পিছু ফিরে বললেন,
মেলো চলে গেছে, এই খবরটা যেন দোকান না হয়।
সোনেরা মাথা নেড়ে হ্যাঁ বলল। মাহবুবা সুলতানা লিভিং রুমে এসে দেখলেন উদ্যান সোফায় বসে বসে ফোন টিপছে। মাহবুবা সুলতানা আশেপাশে তাকিয়ে দেখলেন আত্মীয় স্বজন দূরে দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথা বলছে। সে এসে উদ্যানের পাশে বসল।
তোমার হবু বউ চলে গেছে, ব্যাপারটা তুমি জানো।
উদ্যান মৃদু স্বরে বলল,
হুম।
মাহবুবা সুলতানা আশ্চর্য হলেন।
তুমি ঠিক কি করতে চাইছো?
উদ্যান ফোনটা রেখে মাহবুবা সুলতানার দিকে তাকায়। ঠিক তখনই স্যুট বুট পরা দুজন ভদ্রলোক বাড়ির ভেতর ঢুকল। তারা সোজা উদ্যানের সামনে এসে দাঁড়াতেই মাহবুবা সুলতানা হতভম্ব হয়ে গেলেন। দুজন লোকের মধ্যে একজন হচ্ছে তাদের পারিবারিক লয়ার, আর একজন হচ্ছে তাদের ম্যানেজার। খানজাদা ফ্যাশন হাউস সহ পুরো দেশে মোট 5টি ব্র্যান্ডেড শোরুম আছে। এগুলো মূলত তাদের পারিবারিক বিজনেসের অংশ। এতদিন যাবৎ এগুলোর দায়িত্ব ম্যানেজারের ওপর ছিল। এই ম্যানেজার ছিলেন উদ্যানের বাবা তাশরিফ খানজাদার বিশ্বস্ত বন্ধু। তাশরিফ খানজাদার অবর্তমানে ম্যানেজার হিসেবে তিনি ব্যবসা দেখাশোনা করেছেন। তাদের দুজনকে একসাথে আসতে দেখে মাহবুবা সুলতানা ঘামতে লাগলেন। উদ্যান ঠিক কী করতে চাইছে বুঝতে না পারলেও সে খানিকটা আঁচ করতে পারছেন।
তেহজিব খানজাদা, কেমন আছো? বহু বছর পর দেখা হলো।
ম্যানেজারের কথার উত্তরে উদ্যান সোজা হয়ে বসল।
আমি তো ভালো আছি আঙ্কেল। সমস্ত রেকর্ড গুছিয়ে এনেছেন তো?
জি।
ম্যানেজার হাতে থাকা ফাইলগুলো খুলে দেখাতে চাইলে উদ্যান বাধা দিয়ে বলল,
লাগবে না, আমি কিছু দেখতে চাই না। আপনারা বসুন।
ম্যানেজার আর লয়ার সামনে থাকা সোফায় বসলেন।
লয়ার আঙ্কেল, আপনাকে যেসব পেপার রেডি করে আনতে বলেছিলাম এনেছেন?
লয়ার হ্যাঁ বোধক মাথা নেড়ে কিছু পেপারস উদ্যানের সামনে থাকা টেবিলের ওপর রাখলেন। উদ্যান পেপারসগুলো নেড়ে চেড়ে দেখতে লাগলো। মাহবুবা সুলতানা এবার লয়ারকে প্রশ্ন করলেন।
এগুলো কিসের পেপার ভাই?
লয়ার অবাক চোখে মাহবুবা সুলতানার দিকে তাকিয়ে বললেন।
ভাবি, আপনি কিছুই জানেন না।
মাহবুবা সুলতানা জোরপূর্বক হেসে বললেন।
না তো, কোনো গুরুত্বপূর্ণ বিষয় নাকি?
লয়ার গুরু গম্ভীর কণ্ঠে বললেন,
তেহজিব নিজের স্থাবর অস্থাবর সব সম্পত্তি দান করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
কথাটা শুনে মাহবুবা সুলতানার পায়ের নিচ থেকে মাটি সরে গেল যেন।
কি উদ্যান, তুমি এসব করতে পারো না।
উদ্যান গম্ভীর গলায় বলল,
আমি কি কি করতে পারি সে সম্পর্কে ধারণা খুব শীঘ্রই পেয়ে যাবেন।
মাহবুবা সুলতানার বুকের ভিতর ধক করে উঠল।
তুমি কি চাও আমাকে বলো, আমি সব করব। শুধু আমাদেরকে নিঃস্ব করে দিও না বাবা।
উদ্যান কিছুক্ষণ স্থির থেকে মাহবুবা সুলতানার দিকে দৃষ্টি নিক্ষেপ করল।
মেলো আমাকে বিয়ে করবে না বলে পালিয়ে গেছে, কিন্তু আমি বিয়ে করতে চাই। আমার ওয়াইফ প্রয়োজন, আজকে বিয়ে করতে হবে।
মাহবুবা সুলতানা হাঁপ ছেড়ে বললেন।
এ আর এমন কি, আমি আজকেই তোমার জন্য মেয়ের ব্যবস্থা করব।
উদ্যান কোনো প্রকার ভনিতা না করেই বলল,
আমি অন্য কাউকে না, ফারহান আহমেদের একমাত্র মেয়েকে বিয়ে করবো বলে সিদ্ধান্ত নিয়েছে। সর্বস্ব হারাতে না চাইলে আপনি নিজে ওকে আমার হাতে তুলে দেবেন।
মাহবুবা সুলতানা অবিশ্বাস্য চোখে উদ্যানের দিকে তাকিয়ে রইল।
তুমি এসব কি বলছো? তুমি তো ওকে দেখতেই পারো না, তাহলে হঠাৎ করে কেন ওকে বিয়ে করতে চাইছো?
আমি কৈফিয়ত দেব না, যা বলেছে তা করবেন কিনা বলুন।
মাহবুবা সুলতানা শাড়ির আঁচলে চোখ জোড়া মুছে মিনতির সুরে বললেন,
তুমি বলেছিলে ফুলকে আবেশের থেকে কেড়ে নেবে না, তাহলে এখন কেন করছো এসব?
আমি কেড়ে নেব না, আপনারা নিজ থেকে ভালোভাবে ওকে ছেড়ে দিন। যদি না ছাড়েন তাহলে নিঃস্ব হওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করুন। আজকে কোনোভাবে যদি বিয়েটা না হয় তাহলে আগামীকালকে বাড়িটা নিলামে উঠবে।
কথাটা বলেই উদ্যান পেপারগুলো টেবিলের ওপর রেখে সাইন করতে উদ্যত হতেই মাহবুবা সুলতানা তাকে থামায়।
তুমি যা বলবে তাই হবে, এখানে সাইন করো না।
উদ্যান থেমে গিয়ে দেওয়ালে ঝোলানো ঘড়ির দিকে চোখ বুলিয়ে লয়ার আর ম্যানেজারের উদ্দেশ্যে বলল,
বিয়েটা হলে আপনারা খাওয়া দাওয়া করে যাবেন, আর না হলে বাড়ির জঞ্জাল সরাতে আমাকে হেল্প করবেন।
লয়ার আর ম্যানেজার মাথা নেড়ে উঠে দাঁড়ালো। তারপর ধীরে সুস্থে ডেকোরেশনের জায়গায় চলে গেল।
অলরেডি 2টো বেজে গেছে, আড়াইটার মধ্যে ম্যারেজ রেজিস্ট্রি এসে পড়বে। আপনি গিয়ে সব কিছু রেডি করুন।
মাহবুবা সুলতানা ধীর গতিতে উঠে দাঁড়ালেন। এদিকে রেহানা বেগম ফুলের চুল মুছে দিচ্ছেন। মেয়েটা কিছুক্ষণ আগেই গোসল করে এসেছে। এরই মাঝে সুনেরা আর মেহেক রুমে ঢুকলো।
জানো ফুল কি হয়েছে?
মেহেকের কথা শুনে ফুল ভুরু নাচিয়ে বলল,
কি হয়েছে? আর তোমরা এই সময় এইখানে কেন? তোমাদের দুজনকে না আমি মূল না মানে মেলো আপুকে সাজিয়ে দিতে বলেছিলাম?
আরে ফুল সাজিয়ে দেবো কাকে? মেলো আপু তো পালিয়ে গেছে।
সুনেরার কথা শুনে ফুলের মুখ হা হয়ে গেল।
কি কি বলছো? পালিয়ে গেছে মানে? কিভাবে, কখন আর কেন পালিয়ে গেছে?
তাদের কথার মাঝেই মাহবুবা সুলতানা ধীর পায়ে রুমে প্রবেশ করলেন।
সুনেরা আর মেহেক, তোমরা রেডি হয়ে নাও।
কিন্তু খালামণি।
সময় নেই মেহেক, যা বললাম তাই করো।
সুনেরা আর মেহেক মাথা নেড়ে চলে যেতেই রেহানা বেগম বললেন,
ওরা রেডি হয়ে কি করবে? মেলো নাকি পালিয়ে গেছে? তা মেয়েটা পালিয়ে গেল কেন?
মাহবুবা সুলতানা তড়িৎ গতিতে এগিয়ে এসে রেহানা বেগমের হাত ধরে কান্না জড়িত কণ্ঠে বললেন,
আমাদেরকে নিঃস্ব হওয়ার থেকে বাঁচাও বোন।
তার এহনো কথা শুনে রেহানা বেগমের সাথে সাথে ফুলও অবাক হয়ে গেল।
তুমি এসব কি বলছো ভাবি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি বোন। উদ্যান ফুলকে বিয়ে করতে চাইছে, একমাত্র ফুলই পারবে আমাদেরকে নিঃস্ব হওয়া থেকে বাঁচাতে।
কি?
একসাথে তিনজন উক্ত বাক্যটি উচ্চারণ করল। মাকে এক প্রকার ছুটে আসতে দেখে আবেশও তার পিছু পিছু এসেছিল। এদিকে ফুল তো তাজ্জব বনে গেছে। এটা কীরকম মজা করছে মামি, ভাবতেই শরীর কাটা দিচ্ছে। আবেশ এসে মাকে নিজের দিকে ঘুরিয়ে বলল,
মম, তোমার মাথা ঠিক আছে? তুমি জানো তুমি কি বলছো?
মাহবুবা সুলতানা ঝাড়া মেরে আবেশের হাত সরিয়ে দিলেন।
তুই এসবের মধ্যে আসবি না আবেশ।
আসবো না মানে? তোমার বড় ছেলে যখন যা চাইবে তখন তাই দিতে হবে। মগের মুল্লুক না কি?
রেহানা বেগম এগিয়ে এসে বললেন,
আবেশ দাঁড়াও, আগে ভাবিকে বলতে দাও।
আবেশ বিছানায় বসে পড়ল। বাইরে থেকে শান্ত দেখালেও ভেতরে ভেতরে তার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। মাহবুবা সুলতানা নিজেকে সামলে নিয়ে আবেশের উদ্দেশ্যে বললেন,
আবেশ, তুই যা এখান থেকে। ফুল আর রেহানার সাথে আমার আলাদা কিছু কথা আছে।
কি এমন কথা যা আমার সামনে বলতে পারবে না?
মাহবুবা সুলতানা তেতে উঠলেন। তার হাতে সময় নেই, তাছাড়া এসব ব্যাপারে আবেশকে কিছুই বলতে পারবে না।
তুই যদি এখনই এই রুম থেকে বেরিয়ে না যাস তাহলে আমি যেদিকে দু চোখ যাবে সেদিকে চলে যাব।
আবেশের শরীর অসাড় হয়ে এলো। উঠে দাঁড়িয়ে দরজা অবধি এসে ঘুরে তাকালো ফুলের দিকে। অসহায় ভঙ্গিমায় না বোধক মাথা নেড়ে কিছু বোঝাতে চাইল। ফুল সেটা বুঝতে পেরে মাথা নিচু করে নিল। আবেশ চলে যেতেই মাহবুবা সুলতানা দরজা লাগিয়ে দিয়ে এলেন। তারপর তাদের দুজনের উদ্দেশ্যে বলতে শুরু করলেন,
উদ্যান অসহায় হয়ে সম্পত্তি সহ ব্যবসা বাণিজ্য সব কিছু দান করে দিতে চাইছে। শুধু এটুকুই নয়, এই বাড়িটাও সে নিলামে তুলবে।
ফুল বসা থেকে দাঁড়িয়ে গেল।
মানে সবকিছু তার একা নাকি যে যা ইচ্ছে তাই করবে?
মাহবুবা সুলতানা আর রেহানা বেগম একে অপরের দিকে তাকালো। ফুল বুঝতে পারল তারা কিছু লুকাচ্ছেন।
কি হলো বলো, তুমি এত ভয় কেন পাচ্ছ মামি? তুমি মামার বউ, আবেশ ভাই মামার ছোট ছেলে, তোমাদেরও অধিকার আছে তাই না?
মাহবুবা সুলতানা কিছু বলতে চাইলে রেহানা বেগম তাকে থামিয়ে দিয়ে বলেন,
তোর মামা নিখোঁজ হয়ে যাওয়ার পূর্বে নিজের সহায় সম্পত্তি সব নিজের বড় ছেলের নামে দিয়ে গেছেন, তাই সে যা চাইবে তাই করতে পারবে।
ফুলের চোখ বড় বড় হয়ে গেল। এটা কেমন কথা? তার মামা এটা কিভাবে করতে পারে? তার ভাবনার মাঝে রেহানা বেগম বলে উঠলেন,
ছেলেটা যা ইচ্ছে করুক গিয়ে, অনেক সহ্য করেছি, কিন্তু এটা আমি মেনে নিতে পারবো না ভাবি, ক্ষমা করো আমাকে। নিজের মেয়েকে কোরবানি করার মতন হৃদয়হীন হতে পারবো না।
মাহবুবা সুলতানা কি বলবেন ভেবে পেলেন না। আর যাই হোক, এই ক্ষেত্রে সে জোর করতে পারবেন না। এর মাঝে রেহানা বেগমের ফোনে একটা মেসেজ এলো। সে ফোনটা হাতে নিয়ে মেলটা চেক করতেই চমকে উঠলেন। মেলে স্পষ্ট ভাষায় লেখা,
আপনার সো কল্ড মেয়েকে আমার হাতে তুলে না দিলে আমি আপনার প্রাণপ্রিয় মানুষটিকে উপরে বাঁচিয়ে দেব। আশা করি আমি কার কথা বলেছি সেটা আপনি বুঝতে পেরেছেন।
মেলটা পড়ে রেহানা বেগম ধপ করে খাটের ওপর বসে পড়লেন। ক্ষীণ স্বরে বললেন,
ফুল উদ্যানকে বিয়ে করবে ভাবি, আপনি সব ব্যবস্থা করুন।
আচমকা রেহানা বেগমের সম্মতিতে বেশ অবাক হলেন মাহবুবা সুলতানা। ফুল নিজেও বিস্ফোরিত নয়নে তাকায় মায়ের দিকে।
মা, তুমি এইসব কি বলছো? এইসব বলো না মা। দরকার হলে আমায় কেটে টুকরো টুকরো করে বানের জলে ভাসিয়ে দাও, তবু ওই মনস্টারের হাতে তুলে দিও না আমায়।
ফুলের কান্না দেখে মাহবুবা সুলতানাও কেঁদে উঠলেন। সেও তো চায় না ফুলকে উদ্যানের হাতে তুলে দিতে। আবেশের মনোভাবও যে তার অজানা নয়। ছেলেটা যে ফুলকে ভালোবাসে, আর সেও তো ফুলকে বৌমা বানাবে বলে ঠিক করে রেখেছিল।
তুই এই বিয়েটা করবি ফুল, আর এটা তোর মায়ের আদেশ।
ফুল ঠোঁট চেপে কেঁদে উঠল। এর মাঝেই দরজায় কড়া নাড়ার আওয়াজ ভেসে আসে। কেউ একজন অনবরত দরজা ধাক্কাচ্ছে। মাহবুবা সুলতানা দরজা খুলে আবেশকে দেখে দৃষ্টি ফিরিয়ে নিলেন। আবেশ বিদ্যুৎ বেগে ফুলের সামনে এসে দাঁড়ালো। ফুল কিছু বুঝে ওঠার আগেই সে ফুলের হাত ধরে নিয়ে যেতে লাগে।
আমি এখনই তোকে নিয়ে এ বাড়ি ছেড়ে চলে যাব।
ফুলকে এক প্রকার টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলো আবেশ, কিন্তু পথিমধ্যে রেহানা বেগম আর মাহবুবা সুলতানা বাধা হয়ে দাঁড়ায়।
ফুলের হাত ছেড়ে দাও আবেশ।
না ফুপি, তুমি সরে যাও সামনে থেকে, ফুল আমার সাথে যাবে।
পরিস্থিতি বেগতিক দেখে ফুল আকুতি করে বলল,
আমি তোমার সাথে যাব না আবেশ ভাই, ছেড়ে দাও আমায়।
ফুলের মুখ থেকে উক্ত কথাটি শুনে আবেশ ফুলের হাত ছেড়ে দিয়ে তার গালে হাত রাখল।
তুই ভুল করছিস ফুল, এনারা শুধুমাত্র নিজেদের স্বার্থে তোকে বিসর্জন দিয়ে দেবে, তুই এনাদের ফাঁদে পা দিস না।
আবেশের হাত খুব সন্তর্পণে সরিয়ে দিল ফুল।
এনারা আমাকে বিসর্জন দিয়ে শান্তি পেলে আমি বিসর্জন হতেও প্রস্তুত।
আবেশ আর কি বলবে, মায়ের বিরুদ্ধে গিয়েও সে ফুলের হাত ধরতে চেয়েছিল, কিন্তু ফুল যেখানে নিজেই আত্মহুতি দিতে চায় সেখানে সে কি করে ফুলকে বাঁচাবে? সব কথার ঊর্ধ্বে সে নিজে কিভাবে বাঁচবে? সে যে ফুলকে ভালোবাসে।
তুই মম আর ফুপির কথাই ভাববি, আমার কথা ভাববি না।
ফুল ছলছল নয়নে আবেশের দিকে তাকায়। সে আবেশের কথা ভাবেনি। কে বলেছে? সবচেয়ে বেশি আবেশের কথা ভেবেই সে এইরকম সিদ্ধান্ত নিয়েছে। আবেশ পুনরায় ফুলের গালে হাত রাখল।
এই ফুল দেখ আমার দিকে, তুই আমার কথাটা একবার ভাব।
আবেশ আর কিছু বলার আগে মাহবুবা সুলতানা ছেলেকে নিজের দিকে ঘুরিয়ে নিলেন।
আমাদের হাতে সময় নেই আবেশ, তুই যা এখান থেকে।
আবেশ কোনো কিছু না ভেবে মায়ের পায়ে জড়িয়ে ধরল।
মম, এমনটা করো না, আর কেউ না জানুক, তুমি তো জানো আমি মেনে নিতে পারবো না এসব। এত বড় অন্যায় করো না আমার সাথে।
ফুল অবাক চোখে আবেশের কান্না দেখল। আবেশ তার জন্য কাঁদছে, তাহলে কি আবেশ তাকে ভালোবাসে? ভাবনাটা যেন মন গহীনে উতাল পাতাল ঝড় তুলল। ফুল কিছু বলতেই যাবে তার আগেই রেহানা বেগম তার হাত ধরে অন্যদিকে নিয়ে গেল।
আমরা যা করেছি আবেশের ভালোর জন্য করেছে, এতে সবচেয়ে বেশি আবেশের ভালো হবে।
তাদের কথার মাঝেই মাহবুবা সুলতানা আবেশকে নিয়ে রুম থেকে বেরিয়ে গেলেন। তারা চলে যাওয়ার পর ফুল মায়ের উদ্দেশ্যে বলল,
আবেশ ভাইয়ের আকুতি দেখেও বুঝতে পারছো না যে সে আমায় ভালোবাসে? আমাকে ছাড়া এই সম্পত্তি পেয়ে তার কি কি এমন ভালো হবে?
রেহানা বেগম কিছু বলার আগে মাহবুবা সুলতানা ফিরে এলেন। সে আবেশকে রুমে লক করে রেখে এসেছেন।
আবেশ ভাই কোথায়? তাকে কোথায় রেখে এলো?
মাহবুবা সুলতানা কাট কাট গলায় বললেন,
তুই ওর কথা ভাবলে বিয়েটা করে নে ফুল, ভালোবাসার থেকেও সম্মান বড়। তুই এই বিয়েটা না করলে আমাদেরকে মান সম্মান খুইয়ে পথে বসতে হবে। আবেশের পড়াশোনাও শেষ হয়নি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে অন্তত একটা চাকরি বাকরি করে সংসার চালাতে পারত। ওর তো সেই বয়সটাও হয়নি। ছেলেটা সবে মাত্র 22 বছর শেষ হলো। আবেশকে আমি অনেক আদর যত্নে বড় করেছি মা, বাহিরের দুনিয়া সম্পর্কে ওর কোনো ধারণাই নেই। এমন অবস্থায় অসহায় সম্বল হারিয়ে কিভাবে বাঁচবো আমরা? তার উপর উদ্যান তো আছেই। তুই এই বিয়েটা না করলে ও আমাদের জীবন দুর্বিষহ করে তুলবে।
মাহবুবা সুলতানার কথাগুলো বিষের ন্যায় ফুলের সর্বাঙ্গে ছড়িয়ে পড়ল। আচ্ছা, তিনি তো শুধু নিজেদের কথাই ভাবলেন, কই ফুলের কথা তো একবারও ভাবলেন না। অবশ্য যেখানে স্বয়ং জন্মদাত্রী ফুলের কথা ভাবছে না, সেখানে মাহবুবা সুলতানা আর কতটুকুই বা ভাববেন। ফুল নিজের চোখ জোড়া মুছে শান্ত গলায় বলল,
চিন্তা করো না মামি, আমি ওই মনস্টারকে বিয়ে করে নেব, কিন্তু তার আগে আমি তার সাথে একবার কথা বলবো।
ফুল রুম থেকে বের হয়ে দেওয়ালে ভর দিয়ে দিয়ে হাঁটতে লাগলো। ডান পায়ের পাতায় ভীষণ ব্যথা, পা ফেলা মুশকিল। কিছুটা হাঁটার পর আবেশের চিৎকারের আওয়াজ ভেসে এলো। ফুল সেদিকে যেতে নিয়েও মাহবুবা সুলতানার ডাকে থেমে যায়।
দরজা খুলিস না, কিছুক্ষণ চিল্লাচিল্লি করার পর ও নিজে থেকেই শান্ত হয়ে যাবে।
ফুল ঠোঁট চেপে কান্না নিয়ন্ত্রণ করে উদ্যানের রুমের দরজায় নক করল, কিন্তু কোনো সাড়া শব্দ পাওয়া গেল না।
দরজায় হালকা ধাক্কা দিতেই দরজা খুলে যায়। খোলা অংশটুকু দিয়ে উকি দিতেই ফুল দেখল উদ্যান খাটের শেষ প্রান্তে বসে আছে, হাতে একটা গ্লাস, গ্লাসের মধ্যে এক ধরনের সবুজ রঙা তরল। আরও অদ্ভুত ব্যাপার হলো উদ্যানের দৃষ্টি তার দিকেই স্থির। ফুল সাহস জুগিয়ে এতদূর পর্যন্ত চলে তো এসেছে, কিন্তু উদ্যানের এরূপ চাহনি দেখে তার সব সাহস যেন হাওয়ায় মিলিয়ে গেল।
কিছু বলবি?
ছুরির ন্যায় ধারালো উদ্যানের কথার পিঠে ফুল শুধু হ্যাঁ বোধক মাথা নাড়ালো।
তাড়াতাড়ি বল, আমার হাতে বেশি সময় নেই। তুই বিয়ে করতে রাজি না হলে সবকিছু নিলামে তুলব। এগুলো অনেক সময়ের ব্যাপার।
ফুল ছুটে এসে উদ্যানের সামনে দাঁড়ালো।
কেন করছেন এমনটা? আপনার সাথে কিসের শত্রুতা আমার?
উদ্যান হাতে থাকা গ্লাসে চুমুক দিয়ে বলল।
শত্রুতা তো অবশ্যই আছে, সেটা আস্তে আস্তে খোলাসা হোক।
ফুল ঠোঁট চেপে ভাঙা গলায় বলল,
ধরে নিলাম আমার সাথে আপনার শত্রুতা আছে, তাই বলে আপনি নিজের ভাইয়ের সাথেও অবিচার করবেন?
ভাই শব্দটা শুনে উদ্যান জ্বলন্ত চোখে ফুলের দিকে তাকায়। তার সেই চাহনি দেখে ফুল একটা শুষ্ক ঢোক গিলল।
তুই কার কথা বলছিস? আমার তো কোনো ভাই নেই। শুধু ভাই কেন, এই পুরো দুনিয়া আমার কেউ নেই।
ফুল এবার না পেরে চেঁচিয়ে উঠল।
উদ্ভট কথা বলবেন না একদম। এসব খেতে খেতে মাথার তার ছিঁড়ে।
ফুল নিজের কথা শেষ করার আগেই উদ্যান উঠে এসে তার গলা চেপে ধরল।
You bloody mistake! আমার সাথে উচ্চস্বরে কথা বলে সাহস কোথায় পেলি? বিয়ের প্রস্তাব দিয়েছি বলে নিজের অকাত ভুলে যাস না। আমি তোকে বিয়ে করবো শুধুমাত্র নিজের প্রয়োজনে, শুধুমাত্র তোকে কষ্ট দিতে। 18 বছর আমার টাকা অনেক মজ মাস্তি করেছিস, সেসবের হিসাব সুদে আসলে আদায় করে নেব।